আসসালামু আলাইকুম। দর্শক, আমাদের অনেক পরিবারে এতিম সন্তান থাকে। আমরা কি তাদের হক বা অধিকার ঠিকমতো আদায় করি? কোরআন হাকিমে সূরা নিসার শুরুর দিকে কিছু আয়াতে আল্লাহ তাবারক ওয়া তাআলা এতিমদের ব্যাপারে কঠোর হুঁশিয়ারি উচ্চারণ করেছেন। আয়াত নাম্বার 2 ইরশাদ হচ্ছে, ওয়াতুল ইয়াতামা আমওয়ালাহুম, এতিম সন্তানরা প্রাপ্তবয়স্কে উপনীত হওয়ার পরে তাদের সম্পদ সুষ্ঠুভাবে বুঝিয়ে দাও। ওয়ালা তাতাবাদ্দালুল খাবিথা বিত-তাইয়্যিব, আর তোমরা খারাপটি দিয়ে তার বিনিময়ে ভালোটা কামনা করবা না। বন্ধুগণ, প্রাক ইসলামী যুগে মুশরিকরা ঠিক এতিমদের সাথে এমনটাই করত যে তাদের খারাপ সম্পদটা দিয়ে তারা ভালোটা নিত। আল্লাহ পাক সেই কথা এখানে তুলে ধরেছেন। এরপরে বলা হচ্ছে, ওয়ালা তাকুলু আমওয়ালাহুম ইলা আমওয়ালিকুম ইন্নাহু কানা হুবান কাবীরা। আর খবরদার, তোমরা ইয়াতিমদের সম্পদকে তোমাদের সম্পদের সাথে মিশ্রিত করে উপকৃত হওয়ার চেষ্টা করবে না, লাভবান হওয়ার চেষ্টা করবে না। ইন্নাহু কানা হুবান কাবীরা, এটি কিন্তু জঘন্য একটি অপরাধ। 10 নম্বর আয়াত ইরশাদ হচ্ছে, ইন্নাল্লাযীনা ইয়াকুলুনা আমওয়ালাল ইয়াতামা যুলমান, নিশ্চয় যারা নাকি ইয়াতিমদের সম্পত্তিকে অন্যায়ভাবে ভক্ষণ করে। ইন্নামা ইয়াকুলুনা ফি বুতুনিহিম নার, তারা তাদের উদর পূর্ণ করে আগুন দিয়ে। কেমন যেন তারা তাদের উদরের ভিতরে, পেটের ভিতরে আগুন তারা ভক্ষণ করেছে। নাউজুবিল্লাহ। আল্লাহ বলেন, ওয়াসায়াসলাউনা সাঈরা, এমনটা যারা করে অচিরেই তারা জাহান্নামের আগুনে প্রবিষ্ট হবে। বন্ধুগণ, ইয়াতিমের প্রশ্ন যখন, তখন কিন্তু বিষয়টি মারাত্মক সেন্সিটিভ। মনে রাখতে হবে, আমরা যে নবীর উম্মত, সেই নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও কিন্তু ছিলেন একজন ইয়াতিম। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি চমৎকার কথা বলেছেন। আল্লাহর হাবিব বলেছেন, আনা ওয়াকাফিলুল ইয়াতিমি কাহাতাইনি ফিল জান্নাহ। আমি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং একজন ইয়াতিমের অভিভাবকত্ব গ্রহণকারী ব্যক্তি জান্নাতে এরকম পাশাপাশি অবস্থান করব। সুবহানাল্লাহ।